কিন্তু আমি শরহে আকাইদ যার কাছে পড়েছি হযরতের সরাসরি ছাত্র, আমি জালালাইন শরীফ যার কাছে পড়েছি হযরতের সরাসরি ছাত্র, আমি হাদিসের কিতাব যার কাছে পড়েছি হযরতের সরাসরি ছাত্র। এজন্য হযরতের সামনে কথা বলা এটা হলো ভুলে যাওয়া সবক শোনানো। উপস্থিত হযরত উলামায়ে কেরাম, শ্রদ্ধেয় মুরব্বিয়ান আযম, শ্রদ্ধেয় সুধী সমাজ, আজিজ তালাবা, অল্প সময় আমি আপনাদের সামনে আমার পঠিত আয়াতে কারিমা, আমার পঠিত প্রথম আয়াতে কারিমা সূরা হাশরের আয়াত, দ্বিতীয় দুখানা আয়াতে কারিমা সূরা আনআমের আয়াত। যেহেতু তাফসীরুল কোরআন মাহফিল, সেহেতু অল্প সময় কোরআনে কারীমের আলোকে আমি আপনাদের সামনে দু চারটা কথা আরজ করবো ইনশাআল্লাহ। মেরে ভাইও, আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছেন। আমরা ছিলাম তো দুনিয়াতে, আমরা ছিলাম না। আমরা আসার সময়, দুনিয়া থেকে আসার সময়, জান্নাত থেকে আসার সময় যখন আল্লাহ তাআলা হযরত আদম আলাইহিস সালামকে বললেন ইহবিতু মিনহা জামিআ, তোমরা সকলেই এখান থেকে নেমে যাও। দুজনকে জামিআ বলে না, জামিয়া বলে বহুবচনকে, অনেকগুলো মানুষকে জামিয়া বলে। আল্লাহ তাআলা হযরত আদম আর হাওয়া আলাইহিস সালামকে দুজনকে পাঠাবার সময় বললেন ইহবিতু মিনহা জামিআ, তোমরা সকলেই এখান থেকে চলে যাও, নেমে যাও। বোঝা গেছে আমরা আব্বার আম্মার সাথে আমরা জান্নাতে ছিলাম। আমরা জান্নাত থেকে দুনিয়াতে আসার সময় রব্বে করিম আমাদেরকে আবার এক পয়গাম শুনিয়েছেন, এখান থেকে তোমরা চলে যাও, তবে তোমরা যাওয়ার পরে আমার পক্ষ থেকে তোমাদের কাছে একটা চিঠি যাবে। ফাইম্মা ইয়াতিয়ান্নাকুম মিন্নি হুদান, তোমাদের কাছে আমার পক্ষ থেকে একটা পয়গাম যাবে। ফামান তাবিআ হুদায়া, আমার এই পয়গাম মতে যারা চলবা, ফালা ইয়াযিল্লু ওয়ালা ইয়াশকা, সে আর কখনো পথহারা হবে না, সে আর বঞ্চিত হবে না। আমরা ছিলাম আলম আরোহাতে ছিলাম, এর আগে আমরা জান্নাতে ছিলাম। জান্নাত থেকে রব্বে করিম আমাদেরকে পাঠাবার সময় বলে দিলেন যে আমার কাছ থেকে তোমাদের কাছে, আমার পক্ষ থেকে তোমাদের কাছে একটা কিতাব যাবে, এই কিতাব মতো যদি চলো তো তোমরা এখানে ফিরে আসতে আর কোনো অসুবিধা হবে না। তাইলে বোঝা গেছে জান্নাত আমাদের বাড়ি, জান্নাত আমাদের বাবার বাড়ি, জান্নাত আমাদের মায়ের বাড়ি, অর্থাৎ জান্নাত আমাদের নানারও বাড়ি, জান্নাত আমাদের দাদারও বাড়ি। বলেন জান্নাত আমাদের বাড়ি, বলেন আবার বলেন জান্নাত আমাদের কি? জান্নাত আমাদের বাড়ি।
তাহলে আমরা ফিরে যাব ইনশাআল্লাহ জান্নাতে। আবার ফিরে যাব কোথায় বলে? আবার ফিরে যাব জান্নাতে। তো রব্বে করিম আমাদেরকে দুনিয়াতে পাঠিয়ে আমাদের সামনে কোরআনে করিম দিয়ে দিয়েছেন এবং রব্বে করিম আমাদেরকে যেন কথা শুনিয়েছেন, তোমরা দুনিয়াতে গিয়ে আমাকে ভুলে যেও না। বলেন, দুনিয়াতে গিয়ে আমাকে ভুলে যেও না। কিন্তু এই কথাটাকে রব্বে করিম ভিন্ন আঙ্গিকে বলেছেন, ভুলে যেও না বলেননি, বলেছেন যারা ভুলে গিয়েছে তাদের মতো হয়ে যেও না। যারা আমাকে ভুলে গিয়েছে তাদের মতো কি হয়ে যেও না। এর অর্থ কি? এর অর্থ হলো, যেমন ধরেন কোনো বাবা তার ছেলে বিদেশে যাওয়ার সময় ছেলেকে উপদেশ দেয়, তুমি বিদেশে গিয়ে আমাকে ভুলে যেও না। তো কি বলে এটাকে? কি বলে? তোমার বড় ভাইকে আগে পাঠিয়েছিলাম দুনিয়াতে, তোমার বড় ভাই দুনিয়াতে গিয়ে আমাকে ভুলে গিয়েছে, তুমি তার মতো হয়ে যেও না। তোমার বড় ভাইকে গত কয়েক বছর আগে পাঠিয়েছিলাম বিদেশে, ও ওখানে গিয়ে আমাকে ভুলে গিয়েছে, তুমি কিন্তু বিদেশে গিয়ে তার মতো হয়ে যেও না। তো আল্লাহ তাআলাও বলেন, তোমাদের আগে আমি ইয়াহুদিদেরকে পাঠিয়েছিলাম, নাসারাদেরকে পাঠিয়েছিলাম, ওরা দুনিয়াতে গিয়ে আমাকে ভুলে গিয়েছে। ওয়ালা তাকুনু কাল্লাযীনা নাসুল্লাহ, ওরা যারা আমাকে ভুলে গিয়েছে তুমি তাদের মতো হয়ে যেও না, তোমরা তাদের মতো হয়ে যেও না, তুমি তাদের মতো হয়ে যেও না। এক বাবা যেমন তার ছেলেকে উপদেশ দেয়, এক মা যেমন তার মেয়েকে উপদেশ দেয়, রব্বুল আলামিন যেন আমাদেরকে এভাবেই উপদেশ দিলেন, ওয়ালা তাকুনু কাল্লাযীনা নাসুল্লাহ ফাআনসাহুম আনফুসাহুম, তুমি তাদের মতো হয়ে যেও না যারা আমাকে ভুলে গিয়েছে। ইহুদিরা আমাকে ভুলে গিয়েছে, তুমি তাদের মতো হয়ে যেও না। নাসারারা আমাকে ভুলে গিয়েছে, তুমি তাদের মতো হয়ে যেও না। আরো অনেক জাতি আমি দুনিয়াতে পাঠিয়েছি, ওরা আমাকে ভুলে গিয়েছে, তুমি তাদের মতো হয়ে যেও না, তুমি তাদের মতো আমাকে ভুলে যেও না। আমি যেন বললাম, রব্বুল আলামিন কেউ যদি আপনাকে ভুলে যান তখন আপনি কি করবেন? আল্লাহ তাআলা বলেন, ফাআনসাহুম আনফুসাহুম, কেউ যদি আমাকে ভুলে যায় আমি তখনও তাকে ভুলি না। কেউ আমাকে ভুলে গেলেও আমি তাকে ভুলি না। সন্তান মাকে ভুলে গেলেও মা সন্তানকে ভুলে না, সন্তান বাবাকে ভুলে গেলেও বাবা সন্তানকে ভুলে না। আল্লাহ তাআলা বলেন, তুমি যদি আমাকে ভুলে যাও তখনও কিন্তু আমি তোমাকে ভুলবো না। তবে ফাআনসাহুম আনফুসাহুম, মুফতি শফি রাহিমাহুল্লাহ বলেন, এটা কোরআনে কারীমের সবচেয়ে বড় ধমক। ফাআনসাহুম আনফুসাহুম, এটা সবচেয়ে বড় ওয়াঈদ। কারোর বেলা বলেছেন তোমাদেরকে জমিন ধসিয়ে দিব, কারোর বেলা বলেছেন পাথরের বৃষ্টি দিয়ে দিব, কারোর বেলা বলেছেন বাতাসে ধ্বংস করে দিব, কারোর বেলা বলেছেন ফেরেশতা চিৎকার দিয়ে ধ্বংস করে দিয়েছি। লেকিন রব্বে কারীমের সবচেয়ে বড় ধমক ফাআনসাহুম আনফুসাহুম, আল্লাহ তাআলা বলেন তুমি যদি আমাকে ভুলে যাও, ফাআনসাহুম আনফুসাহুম, আমি তখনও তোমাকে ভুলবো না, আমি রহমানের কারণে তোমাকে ভুলবো না, আমি রাহিম জাতের কারণে তোমাকে ভুলবো না, আমি রহমান সত্তার কারণে তোমাকে ভুলবো না। তবে ফাআনসাহুম আনফুসাহুম, আমি তোমাকে একটা কঠিন শাস্তি দিব। ফাআনসাহুম আনফুসাহুম, আমি তোমাকে ভুলিয়ে দিব, ভুলাইয়া দিব। কি বলবেন, কি বললেন বলেন? ভুলাইয়া, ভুলে যাব না, ভুলাইয়া দিবে। ছাত্ররা কথা বলেন না, সুন্নত না পড়ে তো চলে আসছেন ওয়াজ শোনার জন্য, এখন কথা বলেন না। আপনারা সুন্নত না পড়লে এখানে চলে আসছেন ওয়াজ শোনার জন্য, আর এখন কথা বলতেছেন না। বলেন ফাআনসাহুম আনফুসাহুম, বলেন সবাই বলেন ফাআনসাহুম আনফুসাহুম, অর্থ কি? দেখছেন? বলেন ফাআনসাহুম আনফুসাহুম অর্থ কি? এটা কথা বলেন না, এত হাজার মূল হিসাব কথা বললে তো আসমান জমিন কি হয়ে যেত। বলেন ফাআনসাহুম আনফুসাহুম, বলেন আমি তোমাকে ভুলিয়ে দিব, ভুলে যাব না, ভুলিয়ে দিব। কি ভুলাইয়া দিব? আনফুসাহুম, তোমার জাত সম্পর্কে তোমাকে ভুলাইয়া দিব। ফাআনসাহুম মাসালিহাহুম, আমি তোমার মুসলাহাত তোমাকে ভুলিয়ে দিব। তোমার যেটা সবচেয়ে বেশি প্রয়োজন ছিল, যেটা সবচেয়ে বেশি দরকার, এটা তোমাকে ভুলাইয়া দিব। তোমার দুনিয়াতে উপকার হবে এমনটি ভুলাইয়া দিব, তোমার আখিরাতে উপকার হবে এমনটি ভুলাইয়া দিব, তোমার মাসালেহ তোমাকে ভুলাইয়া দিব। বলেন না নাউজুবিল্লাহ, আমি তোমাকে ভুলাইয়া দিব। এজন্য যারা না মোবাইলে গুনাহ করে, মূলত এদের মোবাইলে গুনাহ এটা মূল গুনাহ নয়, মূল কারণ নয়। মূল কারণ এরা আল্লাহকে ভুলে গিয়েছে, আল্লাহ তাআলা এদের মুসলাহাত ভুলাইয়া দিছে, আল্লাহ তাআলা এদের প্রয়োজনীয়তা ভুলাইয়া দিছে। আর আকাশে কাজ বানাইছে, কাজরে আকাশ বানাই দিছে। আকামেরে কি বানাইছে বলেন? আকামেরে কাম বানায় দিছে, কামেরে কি বানায় দিছে? আকাম বানায় দিছে। যারা সুন্নত না পড়ে ওয়াজ শুনতে বসছেন, এরা কামেরে আকাম বানাইছে, এরা কামেরে আকাম বানাইছে, কামে আকামেরে কাম বানাইছে। কি যারা পড়াশোনা রেখে মোবাইলে মোবাইলে সময় লাগান, ফাআনসাহুম আনফুসাহুম, বলেন ফাআনসাহুম আনফুসাহুম, এদেরকে কি করছে আল্লাহ তাআলা? ভুলাইয়া দিছে। কি ভুলাইয়া দিছে? নিজের মুসলাহাত ভুলাইয়া দিছে, নিজের সমস্ত প্রয়োজনের কথা ভুলাইয়া দিছে, ঈমানের কথা ভুলাইয়া দিছে, নামাজের কথা ভুলাইয়া দিছে, রোজার কথা ভুলাইয়া দিছে, তাসবিহাতের কথা ভুলাইয়া দিছে, সুন্নতের কথা ভুলাইয়া দিছে, ইশরাক চাশতার আওয়াবিনের কথা ভুলাইয়া দিছে, এদের মুসলাহাত এদেরকে ভুলাইয়া দিছে। ফাআনসাহুম আনফুসাহুম, তুমি আমাকে ভুলে গিয়েছো, আমি তোমাকে ভুলাইয়া দিছি। ফাআনসাহুম আনফুসাহুম। আমাদের দেশে ছোটবেলায় দেখতাম মানুষ শুনতো, এমন মার দিব তোকে, বাপের নাম ভুলাইয়া দিব।
বাপের নাম কি দিব? নাম মার দিবে, বাপের নাম ভুলাইয়া দিবে। এটাকে আল্লাহ তাআলা বলেন ফাআনসাহুম আনফুসাহুম, তোমাকে আমি ভুলাইয়া দিব। কি ভুলাইয়া দিব? তোমার মুসলাহাত ভুলাইয়া দিব, যেটা তোমার জন্য সবচেয়ে বেশি প্রয়োজন ছিল এটা তোমাকে ভুলাইয়া দিব। নাউজুবিল্লাহ বলেন। তাহলে আল্লাহ তাআলা শাস্তি কি এখানে? ফাআনসাহুম আনফুসাহুম, ঠিক উম্মতে মুসলিমাকে আল্লাহ ভুলাইয়া দিছে। আল্লাহকে ভুলে দেওয়ার কারণে উম্মতে মুসলিমাকে আল্লাহ জিহাদের সবক ভুলাইয়া দিছে। বলেন জিহাদের সবক কি করছে বলেন? ভুলাইয়া দিছে। এটাই ছিল ওয়াদ্দাল্লাযীনা কাফারু লাউ তাগফুলুনা আন আসলিহাতিকুম ওয়া আমতিআতিকুম ফায়ামিলুনা আলাইকুম মাইলাতান ওয়াহিদা। আজকের পৃথিবীর এক দেশ, আজকের পৃথিবীতে এক দেশ যার নাম ইসরাইল। আজকের পৃথিবীতে এক দেশ যার নাম কি বলেন? ইসরাইল। এদের একজন যুবক এমন নাই, একটা যুবক এমন নাই যার সামরিক ট্রেনিং নাই।